আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আজকের যে আমাদের ব্লগটা হলো ইকরকুরি উচ্চ বিদ্যালয় আমরা একটু দেখতে আসছি। আজকে মে দিবস, শ্রমিক সরকারি ছুটি, শ্রমিক দিবস। তো আজকে একটু আপনাদেরকে সুন্দর এই ব্লকে আপনাদেরকে সুন্দর একটা মানে ইকরকুরি উচ্চ বিদ্যালয়টি আমরা তুলে ধরবো এই ব্লকের মধ্যে, আপনারা দেখতে পাবেন। এবার এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ইকরকুরি। এটা নিয়ে আসেন, নিয়ে আসেন, আপনাদেরকে দেখাবো যে আগেকার প্রাথমিক বিদ্যালয় এগুলো একটু আনাচে কানাচে এগুলো। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো Hemel. চতুর্পাশটা দেখাও, চতুর্পাশটা দেখাও। এই যে দেখতে পাচ্ছেন, দেখাও দেখাও দেখাও। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, ইকরকুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1999, নওগাঁ সদর নওগাঁ। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, আপনারা যেটা দেখতে পেলেন এটা প্রাথমিক বিদ্যালয়। আর চতুর্পাশটা ঘুরে ঘুরে একটু দেখাও। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন চতুর্পাশটা ঘুরে ঘুরে দেখাও দেখাও। আজকে ছুটি সরকারি, ওই জন্য আজকে তারা আসে নাই স্কুলে। হ্যাঁ নিয়ে আসো আসো, এটা দেখাও। এটা অনেক আগেকার, অনেক আগে যারা পড়াশোনা করছেন এই ইকরকুরি উচ্চ বিদ্যালয়ে, তাদের আগেকার যেই মানে রুমগুলো দেখান, ভালো করে দেখান, অনেক আগের। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভাইরা। হ্যাঁ, চতুর্পাশটা দেখান, চতুর্পাশটা। হ্যাঁ, ওই পাশে বিল্ডিংটা দেখান, নতুন বিল্ডিং। আসেন আসেন, এটা নতুন বিল্ডিং। কত সালে উপস্থিত হয়েছে, স্থাপিত হয়েছে? মানে এটা তো অনেক আগে যেটা দেওয়া ছিল ওইটাই হয়ে আছে, কিন্তু হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, চমৎকার। হ্যাঁ ভাইয়া, খোলা যাবে? ও, চাবি দেওয়া আছে। আর ফুলটা দেখেন, ফুলটা দেখেন। হ্যাঁ, চতুর্পাশটা দেখেন, ওই যে উপরে দেখেন। তো অনেক মজা লাগতেছে আজকের এই ব্লকে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এখানে অনেক সুন্দর পরিবেশ। আমি অনেক ভাইয়ের সাথে আজকে আসলাম, ভাইয়ের সাথে এসে দেখলাম এখানে অনেক খুবই সুন্দর পরিবেশ। আজকে স্কুল বন্ধ আছে, অনেক ভাইকে আমি ফোন দিয়ে বললাম চলো ভাই আজকে বেরিয়ে আসি একটু। পরিবেশটা অনেক সুন্দর। এখন আস্তে আস্তে উন্নতি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন সবাই। অনেক ভাই আসলো, ভালো করে দেখতেছে হ্যান ত্যান। এখন এখানে অনেক পরিবেশটা ভালো হচ্ছে। এখন দেখেন অনেক সুন্দর পরিবেশ, এটা পাঁচতলা করছে হ্যান ত্যান। এখন তো মনে হচ্ছে পরিবেশটা আরো সুন্দর হচ্ছে হ্যান ত্যান, মান হচ্ছে লেখাপড়ার। অনেক ভাইও বলতেছে সুন্দর হ্যান ত্যান, এগুলো আর কি।
তো দেখতে দেখতে বাইপাসে আরেকটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, Abu Rayhan. বন্ধুটি হাফেজ, অনেকদিন পর দেখা হয়ে গেল, মাশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।